প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের যে 16টি সম্পাদ্য, সেই 16টি সম্পাদ্যর 3 নম্বর সম্পাদ্য একে তোমাদের দেখাবো। তো 3 নম্বর সম্পাদ্য যেটি আছে সেটা হচ্ছে ত্রিভুজের ভূমি, ভূমি সংলগ্ন একটি সূক্ষ্মকোণ ও অপর দুই বাহুর অন্তর দিয়ে আছে, ত্রিভুজটি আঁকতে হবে। তো ত্রিভুজের ভূমি তোমরা কি জানো? ভূমি সংলগ্ন একটি সূক্ষ্মকোণ মানে ভূমির সাথে যে কোণ আছে সেটা সূক্ষ্মকোণ, মানে 90 ডিগ্রি এর যে ছোট কোণকে আমরা সূক্ষ্মকোণ বলি, এবং অপর দুই বাহুর অন্তর, অন্তর মানে হচ্ছে বিয়োগফল, অর্থাৎ দুটো বাহু বিয়োগ করে যা থাকবে সেইটা দেওয়া আছে, ত্রিভুজটা আঁকতে হবে। তো চলো আমরা শুরু করি। প্রথমে ত্রিভুজের ভূমি, এখানে ত্রিভুজের ভূমির কোনো মাপ দেওয়া নেই। বিভিন্ন প্রশ্নে ভূমির মাপ দেওয়া থাকতে পারে, 5 সেন্টিমিটার বা 6 সেন্টিমিটার দেওয়া থাকতে পারে। তো এখানে যেহেতু ত্রিভুজের ভূমির কোনো মাপ দেওয়া নেই, তো সেক্ষেত্রে আমরা ভূমির একটা নিয়ে নিলাম 4 সেন্টিমিটার, ভূমি নিয়ে নিলাম 4 সেন্টিমিটার এবং তার নাম দিয়ে দিলাম হচ্ছে এ। এবং একটি সূক্ষ্মকোণ, তারও কোনো মাপ দেওয়া নেই, তো আমরা একটি সূক্ষ্মকোণ এঁকে নিলাম। আমরা একটি সূক্ষ্মকোণ এঁকে নিই, যেহেতু 90 ডিগ্রি এর চেয়ে ছোট হবে, তো 90 ডিগ্রি এর চেয়ে ছোট আমরা একটি সূক্ষ্মকোণ এঁকে নিলাম এবং কোণটির নাম দিলাম হচ্ছে এক্স। এবং অপর দুই বাহুর অন্তর দেওয়া আছে, অন্তর মানে হচ্ছে বিয়োগফল, আমি আগেই বলেছি। তো অন্তর বিয়োগফল মানে দুটো বাহু বিয়োগ করলে যা হবে তাই, তো বিয়োগফল তাহলে অবশ্যই কম হবে, তো আমরা বিয়োগফল 2 সেন্টিমিটার নিয়ে নিলাম। এটাকে আমরা ডি দিয়ে প্রকাশ করলাম। এখন ত্রিভুজটি আঁকতে হবে। তো ত্রিভুজটি অঙ্কনের জন্য আমরা যে কোনো একটা রশ্মি নিই। ত্রিভুজটি অঙ্কনের জন্য যে কোনো একটা রশ্মি নিলাম, রশ্মির নাম দিয়ে হচ্ছে এ এক্স। এই এ এক্স রশ্মি থেকে এই ভূমি এ এর সমান করে, ভূমি এ এর সমান করে আমরা এখান থেকে ভূমি কেটে নেব। তো এখান থেকে ভূমি কেটে নিলাম এবং এর নাম দিলাম হচ্ছে বি। এই এ বিন্দুতে, এখন এ বিন্দুতে কোণ এক্স এর সমান করে একটি কোণ আঁকতে হবে। তো তোমরা জানো যে একটি কোণের সমান একটি কোণ কিভাবে আঁকতে হয়। তো আমি আবারও দেখিয়ে দিচ্ছি, যে কোনো একটা মাপ নিয়ে এখানে বৃত্তচাপ আঁকতে হবে এবং এ বিন্দুতে ধরে সেই একই মাপে বৃত্তচাপ আঁকতে হবে। তো আমি বৃত্তচাপ এঁকে দিলাম। এখন এখান থেকে যে আর এ যে মাপ আছে সেই আর এর মাপ নিয়ে এইখানে আর এ আমাদের কেটে নিতে হবে। তো আর এ কেটে নিলাম। কেটে নিয়ে আমরা এ বিন্দু থেকে এবং এই যেখানে মিলিত হয়েছে সেইখানে আমরা দাগ দিয়ে দেবো, রশ্মি টেনে দেবো। তাহলে রশ্মি টেনে দিলেই আমাদের কিন্তু কোণ এক্স এর সমান এখানে কোণ আঁকা হয়ে গেল এবং এর নাম দিয়ে দিলাম আমরা পি, যে কোনো একটা নাম দিয়ে দিলেই হবে, সমস্যা নেই। এখন এই যে দুই বাহুর অন্তর দেওয়া আছে ডি, সেই ডি এর সমান করে আমরা এই রশ্মিটা থেকে অর্থাৎ এপি রশ্মি থেকে কেটে নেব। এপি রশ্মি থেকে কেটে নেব, সেইখানে নাম দিয়ে দিলাম আমরা ডি। এখন এই যে ডি বিন্দু, এখন এই যে ডি বিন্দু এবং বি বিন্দু, এইটা আমরা যোগ করে দেব। তো ডি বিন্দু এবং বি বিন্দু আমরা যোগ করে দেবো। ডি বিন্দু এবং বি বিন্দু আমরা যোগ করে দিলাম। এখন এই ডি বিন্দুতে একটি কোণ উৎপন্ন হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এই কোণের মাপ নিতে গেলে আমাদের এইখানে যে কোনো মাপে আমাদের একটা বৃত্তচাপ নিতে হবে। তো যে কোনো মাপে আমরা একটা বৃত্তচাপ নিয়ে নিলাম। সেই বৃত্তচাপের একই মাপে বি বিন্দুতে ধরে এইখানে আমাদের সেই একই মাপে বৃত্তচাপ এঁকে দিতে হবে। তো আমি একই মাপে বৃত্তচাপ এঁকে দিলাম। এইবার এই কোণের যে আড়ে যে মাপ আছে সেই মাপ ধরে, আড়ের যে মাপ আছে সেই মাপ ধরে এই বিন্দুতে ধরে আমাদের সেই মাপে আরও একটি বৃত্তচাপ এঁকে দিতে হবে। এখন এই যে যেখানে মিলিত হয়েছে এবং এই যে বি বিন্দু, সেই বি বিন্দু এবং যেখানে মিলিত হয়েছে সেইখানটায় আমাদের একটা রশ্মি এঁকে দিতে হবে। তো আমি একটা রশ্মি এঁকে দিলাম এবং এই রশ্মিটি সি বিন্দুতে মিলিত হলো এবং এইখানে আমরা দিয়ে দিলাম হচ্ছে এফ। তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের ত্রিভুজটি অঙ্কন করা হয়ে গেছে, অর্থাৎ এ বি সি সেই কিন্তু আমাদের কাঙ্ক্ষিত ত্রিভুজ বা এ বি সি আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ। তো আশা করি তোমরা বুঝতে পারছো এবং যেভাবে আমরা অঙ্কন করেছি ঠিক সেভাবে আমাদের বর্ণনা লিখে দিলে কিন্তু আমাদের সম্পাদ্য 3 হয়ে যাবে। যদি কোথাও তোমরা বুঝতে না পারো তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবে, আমি তোমাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ।